Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর একদম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। এই যে সোনাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, ওকে রেডি করে দিয়েছি। এখন ওর বাবার সাথে ঘুরতে যাবে।
ডাকো, জোরে জোরে ডাকো, পাপাকে ডাকো।
হ্যাঁ, কি চলো?
হ্যাঁ, জুতোটা নিয়ে এসো।
না, হাত দিয়ে ধরতে হবে না, ওইটা না, ওইটা না, এসো আমি পরিয়ে দিই। মাকে দিয়ে দাও, চিরুনিটা দিয়ে দাও।
দাও চিরুনি, দাও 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 দাও। বাবা, টাটা করে দাও, টাটা। আমাকে কেন? আমাকে। টাটা।
আর এই যে এইভাবেই দিনের শুরুটা শুরু হয়। আর এরপর ঝটপট আমি বিছানাটা তুলে নেব। সোনাই একটুখানি 15 মিনিটের জন্য এই পার্কের মধ্যেই ঘুরতে যায় সকালবেলাটা। আর এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর শীত তো প্রায় শেষের দিকে চলেই গেছে বলতে পারো, আমাদের তো এখানে ফ্যানও চলছে। তো সোনাইয়ের ওয়ার্ড্রপটা আজকে গোছাতে হবে, ওর সোয়েটারগুলো সব একবার কেচে ভালো করে তুলে রাখবো। তো সেই জন্য ওয়ার্ড্রপটা ওর গোছানো রয়েছে, আজকে সেগুলো তাড়াতাড়ি সারতে হবে।
কি বলো তো, এটা কি? কি এটা? পেঁচা? কোকিল কেমন ডাকে? কু, ওরম করে কোকিল ডাকে? তুই চলে যাচ্ছ কেন বারবার? আসো, একটু কথা বলি, এসো।
আর এটা প্রতিদিনের রুটিন, সকালে ব্রেকফাস্ট করতে করতে সোনাই ফ্ল্যাশ কার্ডগুলো দেখে। আর বাচ্চাদের ওজন বাড়াতে বা হেলদি ওয়েট গেনিংয়ের জন্য কিন্তু ড্রাই ফ্রুটসের জুড়ি মেলা ভার। তো সোনাইকে আমি যেভাবে Dryfruits খাওয়াই সেটা আমি আগেও শেয়ার করেছি ভিডিওতে। তো আজকে যেহেতু ওর Dryfruits লাড্ডুটা শেষ হয়ে গেছে, তো সেটাই আজকে বানাচ্ছি। তো ভাবলাম আরেকবার আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমন্ড, কাজু আর একটু অল্প কটা কিশমিশ নিয়েছি, সেগুলোকে আমি 2 মিনিট মতন একদম লো ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। আর এই যে ড্রাই ফ্রুটসগুলো কিন্তু আমি 2 মিনিট মতন ড্রাই রোস্ট করে নিয়েছি লো ফ্লেমে। এরপর মিক্সার গ্রাইন্ডারে একটা পাউডার তৈরি করে নেব।
আর এই ড্রাই ফ্রুটস লাড্ডুটা বানানো কিন্তু খুব সহজ। আপনারা চাইলে বাচ্চাদেরকে এরকম গুঁড়ো করেও খাওয়াতে পারেন। এই যে যেরকম পাউডার ফর্মে হয়ে গেছে ড্রাই ফ্রুটসগুলো, এরকম গুঁড়ো করেও আপনারা কন্টেনারে রাখতে পারেন, তারপরে খাবারের সাথে মিশিয়ে মিশিয়ে খাওয়াতে পারেন। তো আমি এরকম গুঁড়ো করে খাওয়াই না, আমি লাড্ডু বানিয়ে রাখি, সেটা ওর খাবারে মিশিয়ে মিশিয়ে খাওয়াই, সেটা আরও বেশি ভালো হয়। তো সেটা কীভাবে বানাচ্ছি সেটাই দেখাচ্ছি। এটা বানানো ভীষণ ভীষণ সহজ আর একদম কম সময় লাগে, চটজলদি হয়ে যায়। তো এখানে এই ড্রাই ফ্রুটসের গুঁড়োটা করে নেওয়ার পর এখানে আমি 6-7টা মতন খেজুর নিয়েছি, ভালো করে ধুয়ে বীজ ফেলে নিচ্ছি। তো এটারও একটা পিউরি করে নেব। মিষ্টির জন্য কিন্তু এখানে কিশমিশ অল্প কটা ব্যবহার করেছি আর এখানে খেজুর ব্যবহার করছি, আর কিন্তু মিষ্টির জন্য কোনো কিচ্ছু ব্যবহার করব না। আর এই যে খেজুরের পাল্পটা কিন্তু হয়ে গেছে, ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি, তারপরে দুটোকে ভালো করে মেখে নিয়ে লাড্ডুর শেপে তৈরি করে নেব। আর এই যে এইভাবে প্রত্যেকটা তৈরি করে নেব। আর আমি ড্রাই ফ্রুটস লাড্ডু ও 7 দিনের জন্য তৈরি করি, বেশি আগের থেকে বানিয়ে রাখি না, 7 দিনের মতন বানিয়ে রাখি, তারপর শেষ হলে আবার বানাই। আর যেহেতু আমি এটা ফ্রিজে স্টোর করি না, নর্মালি রাখি, তো সেই জন্য বেশি বানাই না, তাহলে নষ্ট হয়ে যেতে পারে। আর এখন যেহেতু গরম পড়ছে তো সেই জন্য অল্প করে বানানোই ভালো। তো আগে শীতকালটায় 10-15টা করে বানিয়ে রাখতাম 10-15 দিনের জন্য, এখন ওই 7 দিনের জন্যই বানিয়ে রাখছি। তো এই যে এরকম নাড়ুর মতন শেপ দিয়ে ছোটো ছোটো নাড়ুর যেরকম সাইজ হয় সেই সাইজের কিন্তু সবগুলো ড্রাই ফ্রুটস লাড্ডু তৈরি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন বানানো হয়ে গেছে। এটা কিন্তু খুব সহজেই বানানো যায়, দেখতেই পারলেন। এরপর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো আর প্রত্যেক দিন ওকে একটা করে ড্রাই ফ্রুটস লাড্ডু আমি ওকে দেবো খাবারের সাথে। দুধ জাতীয় যে সমস্ত খাবার আছে তার সাথেই ওকে এগুলো আমি দিয়ে থাকি। তো এরপর চলুন বাকি কাজগুলো সেরে নিই।
আর এই যে ওয়ার্ড্রপটা ওর গোছাবো বলেছিলাম, তো আজকে সেটা করে নিয়েছি, কারণ রোদ উঠেছে বাইরে ভালোই, তো সোয়েটারগুলো কেচে দিলে মোটামুটি শুকিয়ে যাবে এখন। আর এই যে ওর সব সোয়েটারগুলোর ওয়ার্ড্রপটা একটু চেঞ্জও করতে হবে শীতকালের জন্য। আমি এই ওপরের তাকটাতে ওর সব শীতের পোশাক রেখেছিলাম, আর এখন যেহেতু গরম পড়ছে তো ওপরের তাকটাতে সব সেই গরমকালে পরা জামা কাপড় রাখবো, আর এই শীতকালে জামা কাপড়গুলো একদম নিচের ওয়ার্ড্রপটাই করে দেবো। তো এগুলো আগে ওয়ার্ড্রপটাকে খালি করে নিই, তারপরে আগে সুন্দর করে গুছিয়ে রাখবো, তারপর এগুলো সব কাচবো। আর এই যে ওয়ার্ড্রোবে দুটো তাক খালি করে নিয়েছি, এরপর দুটো তাক আগে গুছিয়ে নেব। সুতি জামা কাপড়গুলো সব ওপরের দিকে রাখছি যাতে সেই গরমকালটায় বারবার করে নিতে হবে, তো সেটা যাতে সুবিধা হয় আমার, তো সেই জন্য একদম ওপরের দিকে গরমে পরা জামা কাপড়গুলো রাখছি। আর দ্বিতীয় তাকটাতেও ওর গরমে পরা জামা কাপড়গুলোই রাখছি। তো দুটো তাক ভালো করে গুছিয়ে নিয়েছি। তো এরপর সোয়েটারগুলো সব কেচে মেলে দিই বাইরে।
রাগ করছো কেন? বেরু যাবে? কার সাথে যাবে বেরু? থাক তাহলে আর বেরু নিয়ে যেতে হবে না, থাক। কার সাথে যাবি? তাহলে কিন্তু বেরু নিয়ে যাবে না, মুখে হাত দেবে না, বুঝেছো?
এটা ওর প্রতিদিনের রুটিন। স্নান করার পর ওর বাবুর সাথেও একটু এই পার্কে একটা রাউন্ড ঘুরে আসবে। আর সোনাই দাদুকে বাবু বলেই ডাকে, দাদু বলতে পারে না, বাবু বলে।
কোনটা? হ্যাঁ, বাহ বাহ। আর এর মধ্যে মেথি শাক কোনটা? ফেনুগ্রিক, বাহ বাহ বাহ। আর এর মধ্যে জিঞ্জার কোনটা? জিঞ্জার, বাহ, দাও দাও দাও। এরপর আরো তিনটে দিই তো। আচ্ছা বলো তো এর মধ্যে টমেটো কোনটা? টমেটো, বাহ, হাততালি হাততালি দাও, বা বলো, বাহ বাহ। আচ্ছা এর মধ্যে বলো তো বিনস কোনটা? বিনস, হ্যাঁ, হাততালি হাততালি দাও। আর বা বলো, বাহ, হ্যাঁ। আর বিটার গোর্ড কোনটা? করলা, এটা করলা, বাহ বাহ বাহ। আচ্ছা এরপর এই যে এর মধ্যে বলো তো চিলি কোনটা? লঙ্কা ঝাল, হ্যাঁ ঝাল, কেমন বলে? বাহ বাহ বাহ। আচ্ছা এর মধ্যে বলো তো স্পিনাচ কোনটা? পালং শাক, হ্যাঁ হাততালি দাও, হাততালি, বাবা। আর র্যাডিশ কোনটা? মূলো, বাহ বাহ বাহ, শুনু তো সব জানে। আচ্ছা এরপর আচ্ছা নাও, এ নাও আবার দিলাম। এরপর বলো তো এর মধ্যে কর্ন কোনটা? ভুট্টা, ভুট্টা কোনটা? হ্যাঁ হাততালি হাততালি। আচ্ছা পাম্পকিন কোনটা? কুমড়ো, বাহ বাহ বাহ। আর গার্লিক কোনটা? রসুন, বাহ।
16 মাস বয়সে সোনাই কী কী শিখলো সেটাই দেখালাম। ও কিন্তু অনেক কিছু দেখাতে পারে, এরকম ফ্ল্যাশ কার্ডগুলো শো করলে ও কিন্তু প্রায় অর্ধেকের বেশি সব কিছু কিন্তু ও জানে, বলতে পারে ও কোনটা কী, সব কিছু কিন্তু ঠিক করেও দেখাতে পারে। আর এছাড়াও কিন্তু আরও অনেক কিছু পারে, তো সেটাও আরও দেখাচ্ছি যে আর কী কী শিখলো সোনাই এই 16 মাসে।
বলো তো ক্যাবেজ কোনটা? বাঁধাকপি, হ্যাঁ বা। এটা লেবু, কি এটা? হ্যাঁ তাবু, এটা তাবু, এটা তো লেবু। কি ওটা? কি ডাবু বলে বাবারে। আর প্যাঁচাটা কোথায়? প্যাঁচা কি বলো? প্যাঁচা, প্যাঁচা বল।
আর সোনাই কিন্তু ওর বডি পার্টসও সব প্রায় দেখাতে পারে।
তোমার মাথা কোনটা? আর চুল কোনটা? আর চোখ কোনটা? চোখ। আর নাক কোনটা? নাক, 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 নাক কোনটা? ওটা তো চোখ। আর নাক কোনটা? হাট বোকা। ওটা কান কোনটা? কান, হ্যাঁ। আর দাঁত কোনটা? আর নাক কোনটা? নাক, হ্যাঁ। আর তোমার জিভ কোনটা? হ্যাঁ। আর পেট কোনটা? হ্যাঁ। আর পা কোনটা? পা, হ্যাঁ। আর হাত কোনটা?
ওটা হাত, আর হাতের আঙুল কোনটা, আর পায়ের আঙুল কোনটা? হ্যাঁ, আর তোমার পায়ের পাতা কোনটা? ওইটা ওইটা ওইটা, হ্যাঁ। আর হাঁটু কোনটা? হাঁটু, হাঁটু, হ্যাঁ। বাবা বাবা, ভেরি গুড। সবাইকে টাটা বলে দাও, টাটা করে দাও, টাটা করে দাও একটু। বলি বাবা। আর তুমি কি কি ডাকতে পারো একটু বলো তো, একটু মা বলো তো, আর বাবা বলো তো, আর বাবু বলো তো, আর দাদা বলো তো, আর মিমি বলো তো, আর বলো তো দিদি, দিদি, হ্যাঁ দিদি ফোন করে, হ্যাঁ।
এছাড়াও কিন্তু সোনাই আরও অনেক কিছু বলতে পারে, এখন যেহেতু কথা বলা শিখছে অনেক কিছু বলে। আর এখন এই যে সন্ধেবেলা সোনাই মুড়ি খেতে বসেছে।
কতটা ভালোবাসো মুড়ি খেতে মা? কতটা ভালোবাসো? অনেক। ওরে বাবা গো, ওরে বাবা গো, দুষ্টু পাখি একটা আমার। ওলে বাবা, ওলে বাবা।
তো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।